নতুন ঝড় উঠতেছে, তাড়াতাড়ি দিয়ে দেন, নিয়ে যাই। দেন।
ঝড় উঠতেছে তাড়াতাড়ি।
আর ইন্ডিয়া ইন্ডিয়ার গরু আসলে কিন্তু শেষ, সব শেষ, দিয়ে দেন।
কালা গরু কত নেবেন?
দাম চাই একশো আশি।
আচ্ছা,
দেড়শো হলে রাখতে পারবো।
আমরা একটু দামাদামির ভেতরে ঢুকে যাই। এই যে পান্নাথ ভাইয়ের গরু এই যে আসছে, অনেকেই দামাদামি হবে। না না, আপনার কথা বলছেন না, দাম চাইছেন না।
কথা তুই বলছিস না।
হ্যাঁ, তো দাম আপনি ওই যে ভাইরা আসছে, আপুরা আসছে, আপনি বলেন এটা কি দাম জানতে চাইছেন?
হ্যাঁ।
আচ্ছা, দাম জানতে চাইছে।
আমি তো বলছি এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি।
জি।
আচ্ছা, ওনারা এক লাখ পঁচাশি বলছে। ভাই আপু বলেন।
আমি ওনাকে এক লাখ অফার করেছি।
কত?
এক লাখ।
বেশি হয়ে গেল না কম করে বলেন?
নাইনটি থেকে বলছি, বাট সে
প্রথমে নব্বই বলেছিলাম, তারপরে এক লাখ বলছি।
শুধু নব্বই?
হ্যাঁ, শুধু নব্বই বলছি।
এরপরে এক লাখ দশ বেড়েছে ভাই, দশ বেড়েছে।
জি ভাইয়া।
হ্যাঁ, পারেন না।
আমি তো পারি না ভাই।
দেখেন নতুন ঝড় উঠতেছে, তাড়াতাড়ি দিয়ে দেন, নিয়ে যাই। দেন।
ঝড় উঠতেছে তাড়াতাড়ি।
আর ইন্ডিয়া ইন্ডিয়ার গরু আসলে কিন্তু শেষ, সব শেষ, দিয়ে দেন।
তখন হয়তো এক লাখের আর কম হতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন কান্না করে লাভ নেই, দিয়ে দেন।
দেওয়ার জন্য তো নিয়ে আসছি ঢাকাতে।
তাই?
জি।
কষের কাছে ওজনে বেচলাম, ডর আর কিছু নাই। আমরা সারা বছর ধরে ব্যবসা করি, এই ডর
দোকান বন্ধ, কারে বেচবেন আপনি?
কষাই আমার কাছে অনেক আছে, দোকান বন্ধ থাকবে না, চার নাই তেলের দিনও গোছ পাবেন।
আমাদের বাসা মুগদা কমলাপুর, ওইখানে হাট বসতে আরো দেরি আছে, এর জন্য দেখতে আসছি। হলে পছন্দ হলে এখনই নিয়ে যাব, সুন্দরভাবে বলে দেন।
দেখছেন সুন্দর অনেক ব্যবধান,
মেলা মেলা ব্যবধান, অনেক ব্যবধান।
আপনারটা বলে দেন, আপনি ব্যবধান না হারিয়ে দেন যদি শেষ করতে পারে।
পঁচাত্তর। ভালো।
আমি আর দশ বাড়াইলাম এক লাখ দশ।
এক লাখ দশ।
পঁচাশি থেকে পঁচাত্তর আসছে, আর আমি দশ বাড়াইলাম এক লাখ দশ।
শুরু করলে কি শুরু হইব? এর গোছ হলো সাড়ে পাঁচ মন, সাড়ে পাঁচ মন গোছের দাম কত?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা মন। এক কেজি কমাইলে পার কেজি চার হাজার টাকা করে কম, গরু আই বাদ।
তো কুরবানির এটা তো হিসাব করা যাবে না কয় কেজি,
তারপর আইডিয়া করতে হবে।
ঠিক আছে মামা, রাগ করার কিছু না, আমি কাস্টমার, আমি আপনার এক টাকাও বলতে পারি। আপনি রাগ করলে বেচতে পারবেন না, শেষ। আপনি রাগ করলে বেচতে পারবেন না।
ঠিক ঠিক
ঠিক আছে মামা, চলো।
হবে না। আচ্ছা, লাস্ট দাম উঠলো এক লাখ দশ নাকি?
জি।
আপনারা পঞ্চাশ হাজার কন, রাগ করুন কে?
না, রাগ করে নাই, ইয়ে পান্না ভাই রাগ করে নাই, শুনছিল আর কি কত দাম কি। তো আপনাদের ঠিকই আছে, দাম তো করতেই পারেন, বারো দেখবেন, দেখে শুনে দরদাম।
আসলে মূলত হচ্ছে আপনার ভিডিও দেখেই আসা আমাদের। মানে আমি আমার ভাইকে বলতে পাগল করে ফেলছি
যে আপডেট নাই কেন, আপডেট নাই কেন, দুই দিন ধরে ভিডিও নাই কেন।
গতকাল মনে হয় রেমালের জন্য আপডেট ছিল না, মেবি এই জন্য রেমাল আপডেট।
তো আমার ভাইয়ের বলতেছি যে তাড়াতাড়ি চলেন, যদি পছন্দ হয় একটা নিয়ে আসবো। আর ভাইয়ের সাথে দেখা হলে তো হইলোই, কপাল ভাগ্য ভালো।
কই থেকে আসছিলেন?
মুগদা থেকে।
মুগদা, মুগদা কমলাপুর।
কমলাপুর, কমলাপুর, হ্যাঁ।
কদিন পরে তো হাট বসবে, তো তারপরেও দেখেন আসলে গরুর যে দাম, ওই যে ওজনের ওজনের যে ধারণাটা দিল, ওই হিসাব করলে কিন্তু অনেক টাকা আসে।
হুম,
কিন্তু এইটা থেকে আবার ওইটা পছন্দ, সুখচান ভাই একটা পছন্দ হয়েছিল।
আপনি একটা জিনিস চিন্তা করেন, এটা আমার আবার একটা মানে ক্যারিং কস্টিং আছে, এই জন্য তো একটু ওইভাবেই বলতে হয়।
সেটা হতে পারে। ক্যারিং কস্ট তিন হাজার টাকার।
এখনো সতেরো বিশ একুশ দিন বাকি কুরবানি ঈদের, তো এটা হিসাব করে আর কি নেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা হিসাব করবো, ওনারা করবে না তো।
সেটাই সেটাই
ওনারাও কিনে নিয়ে আসছে তো, যার কারণে ওনারা ওনাদের মতো করে বাড়বে
কস্টিং খরচ যেটা করবেন ওটা তো বাড়বে আবার আপনাদের আস্তে আস্তে।
তো এর জন্য
ওনারা যে আইডিয়া কিনছে, আপনার বাসায় যা কস্টিং খরচ করবেন যেটা, ওটা আবার বাড়বে, তো আপনাদের ওটা বাড়বে।
বাড়বে বাড়বে বাড়বে। কোরবানির গরু এরকমই হয়। ভাই আর কিছু বলবেন একটু কমায় টমায় দিয়ে, নাকি কোনো কথা নাই?
সত্তর দিবেন যান, লিয়ে যান করে যান, সত্তর হাজার দিয়ে দেবো যান, লিয়ে যান।
আচ্ছা
বলেন, শুনছেন তো? সত্তর।
আর একটু দেখি,
আর একটু?
আর একটু দেখবো,
আর একটু দেখি আমরা।
অবশ্যই হাটে আসছেন,
না, আমি যতটুকু দেখে আসছি এটা একটু বেশি লাগছে। আমি যতটুকু দেখে আসছি এই পর্যন্ত, সুখচান বলেন যা পান্নাথ বলেন, ওনাদের কাছে যে দেখে আসছি, ও যাই হোক মানে নামটা
পান না।
মঞ্জু, মঞ্জু, মঞ্জু।
সব মঞ্জু ভাই, মঞ্জু ভাই যে ওনাদের ওনাদের কাছে দেখে আসছি, তো এটা একটু বেশি লাগছে।
একটু বেশি লাগছে বলতে এই গরুটা একটু একটু কোয়ালিটি সম্বন্ধ ওই ওই দুইটাতে না, আবার ওই দুইটাতে না, এটা আবার একটু কোয়ালিটি ভালো।
হ্যাঁ হ্যাঁ
ওজন আবার বেশি আছে তো, ওজন হিসাব করে আবার
ওজনের দিক দিয়ে আবার কোয়ালিটি, চেহারার দিক দিয়ে সব দিক দিয়ে মনে করেন যে কোয়ালিটিটা সুন্দর আছে।
আমি জানি না কি দেখেছেন, কারণ হ্যাঁ হ্যাঁ অবশ্যই সেটা তো দেখতেই পারেন, দেখে শুনে তো নিতেই হবে, আর দরদাম করতেই হবে।
আছে তো হাতে আরো কিছুদিন আছে, দেখি।
হ্যাঁ।
এটা হাটের সৌন্দর্য, সমস্যা নেই। এটা আলাপ আলোচনা হতেই পারে, আপনার চোখে যতটুকু মনে হবে আপনি বলবেন, উনি পারলে দিবে, না পারলে দেবে না, আবার হয়তো কোনো সময় দিবে, তাই না ভাই?
ওই যে ভাই বলছে কুরবানির গোশ কয় মন হবে?
ছয় মন, ছয় মন।
কয় মণ? ছয় মণ হবে এটা।
হ্যাঁ, এই কষাই।
আপনি কি করেন? কষাই। কোন এলাকার কষাই?
জুরাইন।
জুরাইনে আছে দোকান এখন চলে?
অবশ্যই আছে। হ্যাঁ, চলবো না মানে?
হ্যাঁ তাই? বাহ, জুরাইন কোন জায়গায় ভাই?
হ্যাঁ, জুরাইন চিনেন? জুরাইন, জুরাইন রাবুসা মার্কেটে
হ্যাঁ, লাবুসা মার্কেটে না? প্রতিদিন গরু বেচা কেনা করেন?
প্রতিদিন প্রতিদিন।
বাহ, তো ভাই তো অনেক বেশি বলছে, ভাই তো পান্নাথ ভাই তো কম বলছে যে সাড়ে পাঁচ।
আমি যেটা অ্যাকুরেট সেটাই বলি ভাই, আমি কারোর কই নয় ছয় কথা বলিনি দাদা,
কুরবানির কুরবানি করে ছয় মনই আছে, কুরবানি হিসেবে ছয় মনই আছে।
আমি যেটা অ্যাকুরেট
ও
কুরবানি তো সব ভাই এক লাখ হইব, বুঝেন নাই?
কথা সেটাই আমি এক জনগণকে বলি। আমি ওই নয় ছয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, ভালো লাগছিল দামাদামি। আমাদের পান্নাথ ভাই একটা হিসাব দিলেন, এরপর ওনারা একটা কথা বললেন। যাই হোক, শেষ পর্যন্ত তো হলো না। আমরা আর যে গরুগুলো আছে সেই গরুগুলো একটু দেখানোর চেষ্টা করি। আমরা দেখতে পাচ্ছি কয়েকজন ছোট ভাইয়েরা চলে এসেছে। কোথা থেকে এসেছে একটু জানতে চাই। কি নাম বাবা, কোথা থেকে এসেছো?
আব্দুর রহিম, চুনকুটিয়া পাকাপুল।
কোথা থেকে এসেছো? বাহ, কি গরু দেখতে?
হুম।
বাহ, গরু ভালো লাগে? গরু দেখে ভয় করে না?
ছোট ভাই কোথা থেকে বাবা?
কেরানীগঞ্জ, ঢাকা।
গরু দেখতে এসেছো ঈদের এত আগে?
হ্যাঁ। হ্যাঁ, এভাবেই চয়েস করতেছি।
চয়েস করতেছো, বাহ খুশি হলাম। কেমন লাগছে হাটে বলো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
এর আগে হাটে আসছিলে?
হ্যাঁ, অনেকবারই আসছি, আমি ছোটোকাল থেকে হাঁটতে আসি।
বাহ, গরু দেখতে ভালো লাগে?
জি, অনেক ভালো লাগে।
গরুর দুধ খেতে ভালো লাগে?
জি, ভালো লাগে।
গরুর গুতা খেতে কেমন লাগে?
গুঁতা তো কখনো খাইনি, মানে খাইনি, তো বলতে পারবো না।
ওই জন্য বলা যাচ্ছে না, না? ভাইয়া কোথা থেকে?
কেরানীগঞ্জ।
এই যে হাটে আসছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কেমন দেখলেন হাট?
হাট মোটামুটি ভালোই, এখনো জমজমাট হয়নি, আর হচ্ছে।
বাহ খুশি হলাম। প্রথমে কয়েক ভাইরা চলে এসেছিল, আমরা একটু কথা বললাম। এইবার সুন্দর সুন্দর সুঠাম দেহের গরুগুলোর একটু দরদাম জানাতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
গরু কতগুলো আছে?
আলহামদুলিল্লাহ। গরু আছে বারোটা,
কোরবানির উপযোগী কতগুলো?
কোরবানির উপযুক্ত এগারোটা।
এগারোটা। মাশাআল্লাহ, এগারোটি কোরবানির উপযোগী গরু আছে। এই যে প্রথম যে গরুটা, এটার কেমন কি দরদাম একটু বলেন তো?
এটা সেই গরু, এটার দাম চাই হলো একশো নব্বই,
একশো নব্বই। এই গরুটা একটু ওই দিকে দেয়া লাগবে, আমার এদিকে আসলে দেখা যাবে না। একশো নব্বই চাচ্ছেন, বেচা কেনা কততে কি করবেন ভাই?
ষাট পঁয়ষট্টি হলে বিক্রি করা যাবে।
ষাট পঁয়ষট্টি নাকি আর একটু কমাবেন?
জি না না, এই আছে এখন ছয় মণ হবে,
মোটামুটি কয় মণ গোশত হতে পারে ভাইয়া? ছয় মণ। ছয় মণ গোশত হলে তো দাম কম হয়ে গেল দেখি।
সাড়ে পাঁচ মণ পাগনি আছে, পাগনি আছে
সাড়ে পাঁচ মণ পাকনি আছে। একশো ষাট পঁয়ষট্টি, মানে পঞ্চাশ হলে ছাড়বেন এরকম কিনা?
পঁয়ষট্টি। না না না, দাম চাই একশো নব্বই, ঠিক আছে, পঁয়ষট্টি কি ষাট লাস্ট, যদি ষাট হলে।
আচ্ছা, লাস্ট লাস্ট ওকে। এরপরে যে সাদা, হ্যাঁ
এরপরে এই যে সাদাটা, সাদা দেখেন দাম চাই দুইশো ষাট, এই
একটু ওদিকে দেন। হ্যাঁ দুশো ষাট চাচ্ছেন, বেচা কিনা সেই গরু মোটামুটি ওজন কেমন কি একটা হতে পারে?
দুইশো ষাট, সেই গরু, সেই গরু ওজন হবে সাত মণ।
সাত মণ।
হ্যাঁ
সাত মণ হবে না?
হ্যাঁ
এগুলো তো মাংসের দাম হিসাব করে চাচ্ছেন।
হ্যাঁ, মাংসের দাম হিসাব করি, এখান থেকে কোরবানি লাগে নাই তো।
তাহলে দুইশো কত এটা?
দুইশো ষাট, হ্যাঁ,
দুইশো ষাট। কত করে মাংস হিসাব করেন এখন আপনারা?
তিরিশ হাজার টাকা মন, তিরিশ হাজার টাকা মন, তিরিশ হাজার না তিরিশ না তিরিশ হাজার টাকা মন চলতেছে এখন বর্তমান, আমরা ওই হিসেবেই আছি, বছর ভরে যেটা করি ওইটি, ঠিক আছে।
তিরিশ হাজার। বাহ, নাকি আর একটু কম করা যায় না? আঠাশ করে ধরা যায় না? চলতেছে। আচ্ছা ওকে। এরপরে চলে যায় দুশো ষাট,
এটার দাম হইল দুইশো ষাট, মানে দশ হইলেই বেচন যাব, দশ, এটা ফিস দাম, ওটার দাম চাওয়া দাম দুইশো ষাট, দশ হইলে ষাট।
দুশো দশ। ও আচ্ছা, দশ হলে ছাড়বেন। ওকে, এরপরে হ্যাঁ হ্যাঁ বাহ মাশাআল্লাহ খুব সুন্দর।
এটা লাল গরু দেখেন, লাল গরুটা দেখান পুরোটা, এটার দাম চাই আড়াইশো।
আড়াইশো চাচ্ছেন।
হ্যাঁ, এটা মনে করেন দুইশো পাঁচ হইলে বিক্রি করুন যাব, পাঁচ।
আচ্ছা দেখি বাবু, দুইশো পাঁচ, পাঁচ, দুইশো পাঁচ।
হ্যাঁ,
এটার একটা আইডিয়া দেন মাংসের,
মাংসের এটাই এইটার সমান সমান দশ কেজি বেশ কম কম বেশি হইব। ওটা সাত মন হইলে এটাও এটাও সাত মন হয়ে যাবো, বা দুই চার দশ কেজি আপ ডাউন হইতে পারে আর কি।
মানে হ্যাঁ দুইশো দশ। আচ্ছা আচ্ছা, এরপরে চলে যেতে চাই আর একটা গরু দেখছি, এটা কেমন কি ভাই?
এই এইটা হলো দাম চাই দুইশো পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ। ওদিকে একটু ধাক্কা দেন, এ পাশ দেখলাম
এই দেখেন,
না আটকানো হয়ে যাচ্ছে না দেখি।
আপনি এইদিকে আসেন, এইদিকে আসেন, বাড়ি খাইবে তো বলতে পারে।
দুইশো, বাবা বাবা একটু দূরে থাকো, গরু বাড়ি বাড়ি দিবে। দুইশো পঁয়ত্রিশ, বেচা কেনা কত?
হ্যাঁ, বেচাকিনি নব্বই হলে বেচা যাবে, নব্বই, একশো নব্বই।
নব্বই, এক নব্বই, একশো নব্বই, একশো নব্বই।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, সবগুলো গরুই তো দেখার মতো সুন্দর সুন্দর।
এই যার একটা গরু, সেই গরু সাইওয়ান, দেশি সাইওয়ান।
দেশি শাহিওয়াল, বাহ, সেই গরু।
হ্যাঁ সেই গরু, সেই গরু।
ওইদিকে ধাক্কা দেন।
এই এই এই
দেশি শাহিওয়াল গরু, বাহ, একটু চামড়া টান দেন না ভাই।
একদম চামড়া সেই, হ্যাঁ সেই গরু।
সেই সেই মোটা না সেই পাতলা, কোনটা?
না না না, সেই পাতলা গরু, পাতলা চামড়া, মোটা চামড়া হলে তো এটা গোস কম হয়।
ও পাতলা পাতলা পাতলা, গোস কম হয়, গোস কম হয়। তো দেখি, ও রে চামড়াই তো ধরতে পারতেছে না, টাইট।
একদম টাইট, সেই রকম টাইট।
তো এটা কেমন কি, একটু এই পাশে আসেন, এই পাশে আসেন।
হ্যাঁ
এটা কেমন কি চাওয়া?
এটা দাম চাই দুইশো আশি।
দুইশো আশি,
হ্যাঁ দুইশো বিশ হইলে বেচা যাবে।
দুইশো বিশ, ঠিক আছে দাম।
হুম, এটা ফিক্স দাম দুইশো বিশ।
হ্যাঁ তাই আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে তাই মোটামুটি চাবেন না।
হ্যাঁ এটা এই আসে নিয়ে যেতে পারবো, অসুবিধা নেই। হ্যাঁ এর চেয়ে বেশি আর চাবো না, যেটা রেটে দিছি এই দামি।
এটা কয় মন কি হতে পারে?
এটা সাড়ে সাত মন।
সাড়ে সাত মন।
জি, এই আট মন সাড়ে আট মন কম অনেক পাকনি দিব, সাড়ে আট মন ওইটা হইব না, যেটা হইব সেটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক একটু দেখেন গরুটার গলকম্বল, গলকম্বল দেখেন, মাথা দেখেন, কালার, তো সব মিলিয়ে কিন্তু বেশ ভালো লাগছে।
এই এই পাশটা একটু দেখান, এই পাশটা, এই পাশটা দেখান, এই পাশটা,
ওই পাশে একটু দেখাতে বলছে, আমরা যদি ক্যামেরা নিয়ে একটু ওই পাশে যাই একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা আচ্ছা, নিশ্চয় এবার
এই যে একটা কালা বড় গরু, এই যে একটা কালা বড় গরু,
আপনি এদিকে আসেন। আমরা এই পাশে লাল গরুটা একটু সুন্দর করে দেখালাম। আসলে সত্যি খুব সুন্দর চেহারা, মাশাআল্লাহ, দেখার মতো।
হ্যাঁ সেই গরু
দুইশো বিশ।
দুইশো বিশ।
বাহ। আর এই পাশে আপনার একটু পিছান, এই যে কালা গরু, একটু ওদিকে দেখালেন।
এই যে কালা গরু, এই
আরে বাবারে, হাতির মতো অনেক বড় গরু না?
অনেক বড় গরু, দাম চাই তিনশো ষাট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
দাম চাই তিনশো ষাট, আর বিক্রি হলো দুইশো আশি।
হ্যাঁ, আর একটু কমিয়ে বলেন,
না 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 বাস, মানে খেদাই দেবো না কাস্টমারে।
মানে দুইশো, মানে হ্যাঁ, মানে আড়াইশো হলে দিবেন মনে হচ্ছে নাকি?
তিনশো ষাট দাম চাই, দুইশো আশি হলো ফিস দাম। মানে না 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 না, এই দুইশো আশি লাগবে, আশি লাগবে।
দুইশো আশি লাগবে।
এটা গরু দেন না কতটি, দশ মন তো গোছি আছে।
দশ মন, দশ মনে মনে হয় একটু কম হবে, এই পাঁচ কেজি না আট, সাড়ে আট, নয় মন, মানে কি আট মন, সাড়ে আট মন মনে হয়।
তাহলে দেন ওই দুই চার পাঁচ কেজি কম হলে এটা কম নাকি?
হ্যাঁ
তাহলে এটা কম হইল নাকি?
না, ওটা কম না, না মাশাআল্লাহ, গরু তো নিঃসন্দেহে অনেক বড় গরু।
বড় গরু দেন না কত বড় গরু, ভালো করে ভালো করে
এটা ওরে আমি তো নাড়াইতেই পারতেছি না।
এটা দাম চাই চারশো সাড়ে চারশো, এটা চামো না তো, যেটা বেচুম ওইটাই দিয়ে দিলাম।
আচ্ছা, চারশো সাড়ে চারশো না চেয়ে লাস্ট ফাইনাল দুই আশি।
ওই যে আশি, হ্যাঁ
ওরে আশি তলায় মন হইলে চল্লিশ, এ কি আশি তলায় শের হইলে চল্লিশের মন, মনে মনে
চল্লিশ সেরে মন, মনে মনে এক না হইলে, মনে মনে এক না হইলে মিলবে না ওজন, পাগল মোহন রে মন কেন এত কথা বলে, পাগল মন মন রে মন কেন এত কথা বলে।
আহ মন রে মন কেন, মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চাই শুধু রাইতে,
মন আমার চাই রন্ধুরা দাবরাইতে, পাগল মন রে মন কেন এত কথা বলে, পাগল মন মোহন রে মন কেন এত কথা বলে।
মন কেন এত কথা বলে। দর্শক আজকে জমে গেছে। কেন এত কথা বল। আজকে মজার একটা লোককে পেয়েছিলাম, মজার একজন ব্যবসায়ীকে পেয়েছিলাম। সুন্দর গরুর দামের পাশাপাশি কিন্তু আমরা গানও শুনতে পেরেছি, ভালো লাগলো। ওদিকেও কিন্তু গরু আছে, সেই গরুগুলো একটু আপনাদের দেখাতে চাই। পাশাপাশি এই গরুগুলো কেমন
এটা রঙ্গিল গরু, রঙ্গিল গরু দেন কালার, হ্যাঁ কালার টিভি দেখেন না, এই কালার টিভি।
রঙিন কালার, একেবারে কালার টিভি। গরু তো আবার ইয়ে ওই রং করা হয় নাই তো, অরিজিনাল কালার।
না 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 রং করা হয় না, এটার এটার ডিজাইনই এরকম।
ও তো কেমন কি চান?
এটা দাম চাই দুইশো চল্লিশ,
আচ্ছা, বেচা কেনা
একশো আশি হলে বেচা যাবে।
একশো আশি নাকি আর একটু কমাবেন?
জি এটা না, আর আর কম হবে না, এটা একশো আশি হলে বেচা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে পাশে চলে যাই আর একটা আপনার সুন্দর লাল গরু, সেই না?
হ্যাঁ
আচ্ছা, ওদিকে দিলে তো দেখা যাবে না আমার গরুগুলো, গরুগুলো একটু এদিকে দেন তাহলে দেখা যাবে। সুন্দর গরুটা দেখা যাচ্ছে। বাহ, আসেন আসেন, এই যে গরুটা দেখছি, বলেন এটা এটা কেমন কি?
এটা দুইশো বিশ চাই, দুইশো বিশ, বিশ জি চাওয়া এটা একশো পঁচাত্তর।
দুইশো বিশ, দুইশো বিশ নাকি চাওয়া এটা? বেচা কেনা একশো পঁচাত্তর। দর্শক দেখেন একটু গরুটা, এই মরণ রে, যা যা এর উপর ওঠ। বাহ, এই যে ওকে, বেশি না। এই যে দর্শক দেখেন এক পঁচাত্তর হলে এই গরুটিও নিতে পারবেন। বেশ, আমরা একটু দেখার চেষ্টা করলাম, ভালো লাগলো। এবার আমরা ও পাশে চলে যেতে চাই, আরো কিছু গরু দেখাবো। এই পাশেও গরু আছে ভাই, ওনারাও দেখছে, দেখুক। এই যে এটা কেমন কি আইডিয়া?
ওইটা চার মণ দশশো হবে, দাম চাই একশো পঁচিশ।
আচ্ছা, কত নেবেন? একশো পঁচিশ।
হ্যাঁ পনেরো হলে বিক্রি হবে।
বেচা কেনা পনেরো। বাহ, পনেরো।
এই যে একটা গরু, এটার দাম হইলো একশো পঁয়ষট্টি।
এরপরে এটা, এটা কত কন? একশো পঁয়ষট্টি।
হ্যাঁ চাওয়ার দাম পাঁচচল্লিশ হলে বেচা যাবে, একশো পাঁচচল্লিশ।
এটা চাওয়া। বেচা কেনা কততে করবেন? হ্যাঁ, একশো পাঁচচল্লিশ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো পাঁচচল্লিশ হলে এটা ছাড়ার চিন্তা ভাবনা। দর্শক, এরপরে পরের কালা গরু।
এই যে সেই গরু, একটা কালা গরু, সেই গরু দেন দাম চাই একশো আশি,
আচ্ছা, কালা গরু কত নেবেন? আচ্ছা,
দেড়শো হলে রাখতে পারুম একদম, দেড়শো হলে বেচা, আর কম নাই, কম নাই ভাই।
দেড়শো। আর একটু কমায় বলেন না ভাই। তাই
হ্যাঁ দাম চাই আশি, হ্যাঁ দেড়শো হলে ফিস দাম আর কি, এটা নিলেও খুশি না নিলেও খুশি, অসুবিধা নেই।
একশো দেড়শো। আচ্ছা, বাহ বাহ, খুশি হয়ে গেলাম।
আর এই যে একটা গরু আছে, বড় গরু, অনেক বড় গরু,
হ্যাঁ, এই কালোটা একটু এদিকে সরায় দেওয়া যায় তাহলে দেখা যাবে। দেখি, ও সত্যি তো একটা বড় গরু দেখা যাচ্ছে সাদা, একটু পেছনের দিকে আসেন দর্শক, একটু গরুটা দেখায়।
এই যে
খুব সুন্দর গরু, যেটার একেবারে গলকম্বল, নাভি এবং বেশ বেশ চওড়া ভাই, বেশ ভালো লাগলো আর কি।
এটা হলো, হ্যাঁ
এটা কত চান বলেন?
দাম চাই তিনশো বিশ, আড়াইশো হলে বেচা যাবে।
তিনশো বিশ। আচ্ছা, আড়াইশো বেশি হয়, আর কমান।
যাকে খাতিরে নাই দুই এক হাজার কম বেশি, এটা কাস্টমার আইলে দুই হাজার যদি কম দেয় তাও রেখে দেবো, পাঁচ হাজার কম দিলেও তাও রেখে দেবো।
আচ্ছা, এটার একটু ওজনের ধারণা দেবেন?
এটার ওজন সাড়ে সাত মন হইব।
সাড়ে সাত মণ প্রায়।
হ্যাঁ, অরিজিনাল পাকনি যেটা এটাই দিলাম সাড়ে সাত মন।
বাহ বাহ, খুব খুশি লাগলো। সাধু একটু এদিকে আসেন। দর্শক, আজকে কোরবানির উপযোগী একটু মাঝারি এবং বড় গরুগুলো দেখালাম এবং সাধু যে দামগুলো বলেছে আপনারা শুনেছেন, তার সাথে ওজনেরও কিন্তু একটা ধারণা দিলাম।
হুম,
আপনারা যদি কোরবানির গরু সংগ্রহ করতে চান তবে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। ভাইয়ের মোবাইল নাম্বারটা জানিয়ে দেন।
এই যে এই যে মোবাইল নাম্বারটা আপনি জানেন।
আমার আপনি এবং পান্নাথ ভাই দুইজনের মধ্যে কি বলেন?
হুম, দুইজন আমরা ভাই ভাই।
দুই ভাই, পান্নাথ ভাইয়ের আরেক ভাই সাধু ভাই।
হ্যাঁ, সাধু
হ্যাঁ, ওনারা একসাথে ব্যবসা করেন। পান্নাথ ভাই আজকে একটু শরীর দুর্বল, এজন্য উনি বসে রইলেন, বললেন যে সাধু ভাই বললেই হবে। তো আসলে আপনারা নির্ধারণ করবেন যে পান্নাথ ভাই দাম কম বলে না উনি, একটু চিন্তা করবেন করে আমাদেরকে জানাবেন। এরপর আপনারা আসবেন, এসে পান্নাথ ভাইয়ের সঙ্গেও যোগাযোগ করেও গরু নিতে পারবেন, ভাইয়ের সঙ্গেও নিতে পারবেন। তো ভাইয়ের নাম্বারটাই আমি একটু জানিয়ে দিই। নাম্বারটা বের হচ্ছে, বের হতে একটু সময় লাগতেছে যেহেতু চতুর্দিকে ঘূর্ণিঝড়। Zero one six one two five nine seven one five two. আবারও বলে দিই, zero one six one two five nine seven one five two.
জি,
সাধু ভাই নেন, ভালো থাকেন, সুন্দর সুন্দর গরু নিয়ে আসেন, কাস্টমারদেরকে ভালো ভালো গরু দেন, এই প্রত্যাশা রইবে আপনাদের প্রতি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। অবশ্যই অবশ্যই অবশ্যই। এই কোরবানি পর্যন্ত আইতেই থাকবো, আরো আসবে না, আসবে দুই এক গাড়ি আসবে।
দর্শক, হাটে আছি, কোরবানির গরু বেচা কেনার চিত্র, দাম দরের চিত্র, পাশাপাশি কেমন গরু এসেছে এগুলো নিয়ে তুলে ধরবো নিয়মিতভাবে। দোয়া রাখবেন। ঘূর্ণিঝড় এবং বৈরী আবহাওয়ার কারণে হয়তোবা আমরা একটু একটু পিছিয়ে যাচ্ছি, তারপরেও চেষ্টা করছি ইনশাআল্লাহ আপনাদের সামনে তুলে ধরার জন্য বাজার চিত্র। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।